কুয়েটে আমরণ অনশনে অনড় শিক্ষার্থীরা। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রফেসর ডক্টর মোহাম্মদ মাসুদের পদত্যাগের এক দফা দাবিতে মঙ্গলবার দুপুর বারোটায় শিক্ষার্থীদের আমরণ অনশনের বিশ ঘণ্টা পার হয়েছে। এখন পর্যন্ত উনত্রিশ জন শিক্ষার্থী অনশন চালিয়ে যাচ্ছেন। এর আগে সোমবার বিকাল চারটায় পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী আন্দোলনরত শিক্ষার্থীদের মধ্য থেকে বত্রিশ জন শিক্ষার্থী আমরণ অনশনে অংশ নেয়। এর মধ্যে দুজন অসুস্থ হয়ে পড়েন, আরও একজন মায়ের অসুস্থতাজনিত কারণে বাড়িতে ফিরে গেছেন। এদিকে দীর্ঘ সময় না খেয়ে থাকায় আন্দোলনরত শিক্ষার্থীরা দুর্বল হয়ে পড়ছেন। দাবি পূরণে অন্তর্বর্তী সরকারের দিকে তাকিয়ে রয়েছেন তারা। একাধিক মেডিকেল টিমও অনশনস্থলে রয়েছেন। জানা যায়, কর্মসূচিকে কেন্দ্র করে সোমবার বেলা দুইটার পর থেকে শিক্ষার্থীরা দুর্বার বাংলা পাদদেশের সামনের সড়কে জড়ো হয়। এরপর বিকাল চারটায় দুই শতাধিক শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ওয়েলফেয়ার সেন্টারের বারান্দায় উপস্থিত হয়। সেখানে বত্রিশ জন আমরণ অনশন কর্মসূচি শুরু করে। বাকি শিক্ষার্থীরা অনশনরত শিক্ষার্থীদের চারদিকে অবস্থান নিয়ে আছেন।
বিশ্ববিদ্যালয়ের প্রাণ হলো ছাত্ররা। ছাত্র না থাকলে শিক্ষকদের পড়াশোনার পাঠ পড়া করার, পাঠদান করার কোনো সুযোগ থাকে না। তাই শিক্ষার্থীরা যদি আগায় না আসে তাহলে আমাদের জন্য পাঠদান করার সুযোগ হচ্ছে না। তাই আমরা তাদেরকে বোঝাচ্ছি যে শিক্ষার সুষ্ঠু পরিবেশ আমরা তৈরি করি, এরপরে তোমাদের কি কথা আছে সেগুলো আবার আমরা শুনবো।
এদিকে বিশ্ববিদ্যালয়ের ছাত্র কল্যাণ দপ্তরের পক্ষে মঙ্গলবার সকালে আবারও শিক্ষার্থীদের আমরণ কর্মসূচি থেকে সরে এসে আলোচনায় বসার আহ্বান জানান। এর আগে সোমবার বেলা আড়াইটায় ছাত্র কল্যাণ পরিচালক, সহকারী পরিচালক, ডেপুটি পরিচালক সহ বিশ্ববিদ্যালয়ের বিপুল সংখ্যক শিক্ষক শিক্ষার্থীদের পূর্ব নির্ধারিত অনশনস্থল স্টুডেন্ট ওয়েলফেয়ার সেন্টারের বারান্দায় অবস্থান নেন। টানা আড়াই ঘন্টা চেষ্টা চালিয়েও শিক্ষার্থীদের নমনীয় করতে না পেরে ছাত্র কল্যাণ দপ্তরের পরিচালক সহ শিক্ষকরা সেখান থেকে চলে যান। এদিকে অনশনরত শিক্ষার্থীরা ভিসির পদত্যাগের এক দফা দাবিতে অনড় থাকে। তারা বলছেন, এক দফা দাবি বাস্তবায়ন না হলে অনশন থেকে তারা সরবেন না, প্রয়োজন হলে এখানে মৃত্যু হবে। রাজনীতিমুক্ত ক্যাম্পাসের দাবিতে সাধারণ শিক্ষার্থীদের কর্মসূচিতে আঠারো ও উনিশ ফেব্রুয়ারি হামলার ঘটনা ঘটে। এতে শতাধিক শিক্ষার্থী আহত হয়। এরপর থেকেই ভিসির পদত্যাগের দাবিতে আন্দোলন শুরু করেন শিক্ষার্থীরা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।